হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসছে কোরবানি ঈদ, আর কোরবানি ঈদে তো সবার বাসায় কম বেশি Nihari রান্না হয়। তো আমি আজকে আপনাদেরকে সেই রান্নাটাই করে দেখাবো, আর যারা নতুন রাঁধুনি তাদের আশা করি উপকারে আসবে। চলুন কিভাবে রান্না করি ওটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি নিহারিগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আমার এই রান্নার পদ্ধতিটা হচ্ছে আমার শাশুড়ি যেভাবে রান্না করে আমি ওভাবেই রান্না করি ওনার মতোই। তো এখানে আমার প্রায় সাড়ে তিন কেজি চার কেজির মতো Nihari হবে ওয়েটে। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা দু টেবিল চামচ, এক টেবিল চামচ ভর্তি করে কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সরিষার বাটা হাফ টেবিল চামচ, পোস্ত বাটা হাফ টেবিল চামচ, নারকেল বাটা এক টেবিল চামচ, বাদাম বাটা এক টেবিল চামচ, আর জিরা বাটা এক টেবিল চামচ, হলুদ গুঁড়া এক টেবিল চামচ, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি দু টেবিল চামচ, যেহেতু আমি কাঁচামরিচ বাটা দিয়েছি। আর ঝালটা আপনাদের উপর ডিপেন্ড করে, কম বেশি করে নেবেন। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ। লবণ স্বাদ মতো, আমি একটু লবণের পরিমাণটা কম দিয়েছি কারণ আমার বাটা মশলাতে লবণ আছে, তাই পরবর্তীতে লাগলে আবার দিব। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে দু কাপের মতো পেঁয়াজ কুচি আছে। এলাচ দিয়েছি সাত আটটা, লবঙ্গ সাত আটটা, দারচিনি বড় দেখে তিন টুকরো, আর দিয়েছি তেজপাতা। এরপর দিয়েছি জয়ত্রী ছোট দু টুকরো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি গোলমরিচ হাফ চা চামচের মতো। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে নিহারিগুলো একটু ডুবে থাকে। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। হাঁড়িটা চেষ্টা করবেন একটু বড় হাঁড়ি নিতে, যাতে রান্না করে সুবিধা পান নাড়াচাড়া করতে। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এখানে কিন্তু আমি কোনো পরিমাণ এক বিন্দু তেল দিইনি, কারণ আমি তেল এখন ব্যবহার করব না, একদম সবার শেষে আমি তেলটা ব্যবহার করব। Nihari থেকে যথেষ্ট পরিমাণ তেল বেরিয়ে আসবে, তাই আগে কোনো তেল দেওয়ার দরকার নেই। এটা এখন জাল করে নিব। এটাকে আমি ধিমেই আছে চার থেকে পাঁচ ঘন্টা জাল করে নিব।
ও হ্যাঁ, এখানে একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, এটা হচ্ছে টক দই। টক দইটাকে আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি, হাফ কাপের মতো হবে। আর হচ্ছে টমেটো বাসায় থাকলে আপনারা চাইলে তিনটি টমেটো টুকরো করে দিয়ে দিবেন। তো আমার হাতের কাছে এই মুহূর্তে টমেটো ছিল না, তাই আমি দিতে পারিনি, তাই টক দইটা দিয়ে দিচ্ছি। ওই যে বললাম, আমার শাশুড়ি যেভাবে রান্না করে আমি ওনার স্টাইলে রান্নাটা করি, খেতে কিন্তু খুবই মজা হয়। আপনারা আশা করি ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। ফিরে এলাম চার ঘন্টা পর। দেখুন চার ঘন্টা পর অবস্থাটা আমি দেখাচ্ছি, কতটুকু পরিমাণ তেল ভেসে উঠেছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর নিহারির যে চর্বিটা আছে ওটা কিন্তু ফুলে উঠেছে, রগটা। এটা কিন্তু আরও সিদ্ধ করতে হবে, এখনও কিন্তু খাবার উপযুক্ত হয়নি। তো আমি কিন্তু সম্পূর্ণ রান্না প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ধিমি আঁচে করছি, এই জন্যই আমি প্রথমে কিন্তু কোনো তেল দেইনি। এখানে যে যে পরিমাণ তেল আছে এটা কিন্তু কিছুক্ষণ পরে আমাকে উঠিয়ে নিতেই হবে। ফিরে এলাম আরও দু ঘন্টা পর। বলেছিলাম পাঁচ ঘন্টার মতো লাগবে, তো আমি ছ ঘন্টা রেখেছি। তো ছ ঘন্টার পর এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গিয়েছে, মানে খাবার উপযুক্ত হয়েছে। আর এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে সবাই যেটা দেয় হচ্ছে রসুন আর হচ্ছে পেঁয়াজ, শুকনো মরিচ ভালোভাবে ভেজে লাল করে এবার এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কিছু তেল তুলে নিয়েছিলাম উপর থেকে। আর এবার গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। একদম সহজ পদ্ধতি। আর আপনারা যদি মনে করেন যে ঝোলটা একটু পাতলা হয়েছে, সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিতে পারেন। এই যে একদম খাবার উপযুক্ত হয়ে গিয়েছে। এই যে আজকের Nihari. নিহারির ঝোলটা কিন্তু একটু পাতলাই পছন্দ করে, তো এই জন্য আমি একটু পাতলা করেই রেখেছি এটা। তো আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে।